দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কোনো ক্রমে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমছে না। এখনো ওয়ার্ল্ড ব্যাংকের হিসেবে আমরা বিপজ্জনক পর্যায়ে আছি, খাদ্য অভাব হতে পারে যে কোনো সময়। সেই অবস্থায় আমাদের নাইন পার্সেন্ট উপরে এখন আমাদের মুদ্রাস্ফীতি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যারা এগ্রিকালচার প্রোডাক্ট তরি তরকারি তারা বিক্রি করছেন, আলু বিক্রি করছেন, তারা বলছেন যে আমরা বিক্রি করে যে দাম পাচ্ছি তা আমাদের খরচ উঠছে না, কিন্তু আবার আমরা যখন শহরে কিনতে যাচ্ছি তখন তিন চার পাঁচ গুণ দাম দিয়ে করছে। এবং সরকারি উপদেষ্টারা বলছেন যেটা চাঁদাবাজির জন্য হচ্ছে, যে চাঁদাবাজি আমরা কন্ট্রোল করতে পারবো না। তার মানে এই কৃষকরা উৎপাদন করছেন, তার ফল পাচ্ছেন না, আমরা বেশি দামে কিনছি, জিনিসপত্রের দাম বাড়ছে, মাঝখান থেকে মধ্যস্বত্বভোগীরা অনিয়ম করছে যেটা সরকার নিয়ন্ত্রণ করতে পারছেন না। তো এই ঊর্ধ্বগতি, একদিকে আমার আয় নেই, একদিকে ব্যয় বেশি, আমার অর্ধভুক্ত অভুক্ত মানুষের সংখ্যা প্রতিদিন বাড়ছে এবং আমরা মনে করি দেশ আজকে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। অনেক জায়গায় দুর্ভিক্ষের অবস্থা আসছে বলে আমরা মনে করি।